কত ভাই দাম?
30 টাকা।
এই 30 টাকার মধ্যে কি কি আছে? খিচুড়ি, ডিম, সাথে মুরগের ঝোল।
ডিম, মুরগ,
বাহ, দেখছো?
সাথে মুরগির ঝোল। এটা কি হইলো?
এটা কি, তোমার নাম কি?
রাব্বি।
তুমি কি রেগুলার খাও এখানে?
আরে
কেমন লাগে তোমার কাছে?
ভালো লাগে, বেইমান দিবে না, পুরা বেইমান, বুঝলাম না।
ভাই খিচুড়ি কেমন লাগে ভাই? ভালো নেই? খিচুড়ি শুধুমাত্র 30 টাকা। 30 টাকার মধ্যে আপনি ইচ্ছে করলে পার্সেলও নিতে পারবেন। এই যে পার্সেলে দেওয়ার ব্যবস্থা আছে, আমি কাছ থেকে দেখাই।
শালা আমারটা সহকারে উঠা।
হ্যাঁ ভাই, কেমন লাগতেছে?
আমি নিয়মিত কাস্টমার।
এই যে আপনার খিচুড়ি। ইয়ে ভাই, এটার মধ্যে একটা চামচ দিয়ে দেন। অন্ধকার, বোঝা যায় না। এর মধ্যে একটা চামচ দিয়ে দাও। হ্যাঁ, একটা চামচ দিয়ে দাও। ভাই কি রেগুলারে আসেন এনে খেতে? খিচুড়ি কেমন লাগে? 30 টাকার মধ্যে খিচুড়ি না? ভালোই লাগে। আচ্ছা, এখানে প্রায়ই আপনার খিচুড়ি খেতে আসে। খিচুড়ি দেখেন খুব ভালো মানের খিচুড়ি এবং রাইসগুলো অনেক ভালো, যথেষ্ট। 30 টাকা দিয়ে এই বর্তমানে এই বাংলাদেশে, হ্যাঁ, 30 টাকা দিয়ে পাওয়া যায়, এটাই অনেক কিছু। এই যে পুলিশ ভাইরাও আসে খাইতে, ওনারাও আসে, এখানে সব লেভেলের লোক আসে। শুধু যে আপনার এই যারা রিক্সা চালক শুধু তারা আসে না, এখানে যারা চাকরিজীবী আশেপাশে আছে তারাও আসে, কারণ এই সীমিত অল্প প্রাইজের মধ্যে ভালো মানের খাবার।
হ্যাঁ বল, সহকারে উঠেছে।
সবারই উঠায়।
সব গরম, কি করাম? এখন ঠিক আছে। খুবই সুস্বাদু। আপনার এই অল্প প্রাইজের মধ্যে আপনি শুধু 30 টাকার মধ্যে খাবার পাচ্ছেন।